আমি চোখে দেখতে পাই না হামার মা গো, কানে শুনতে পাই না আমি হামার মা গো, গডিতে গডিতে আমি এখানে আসছি হামার মা গো।
কি বে, ছাগলটা তো এখানে বান্ধা ছিল, কই বে?
ওই দেখো চাচা, এখানে বান্ধা আছে। আর ভিক্ষা করতে ভাল লাগে না হামার মা গো, কাল থেকে ডাকাইতে যোগ দিতে হবে হামার মা গো। এ বাড়ি থেকে শুরু করি হামার মা গো। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছো নাকি হামার মা গো? আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও হামার মা গো। বাড়িতে ছোট ছোট ভুটকি ভুটকি চারটা ছেলা আছে হামার মা গো। টাকা না দেখে বাড়ির লাত মারা বাইর করে দিয়েছে আমার মা গো। ওহো। তুমি কেন ভিক্ষা দিতে এলে হামার মা গো? তোমার বাড়ি থেকে ছোট বেটি ছেলে না হামার মা গো।
কত স্বভাব খারাপ টি।
না মানে।
ওই, এনে কি হচ্ছিস? ঘরে যা। আর তোর মতো ছেঁচড়া ফকির গেলা কোনটা থেকে আসবে? আর একবার মাগো মাগো করলে না একবারই।
আর মাগো মাগো করবো না হামার মা গো। না, একটা বুদ্ধি করতে হবে, তাহলে মানুষ বেশি করে ভিক্ষা দিবে। না, হ্যাঁ, কানা সাজতে হবে। আর এমন ভাব দিতে হবে মানুষ যেন বুঝতে পারে আমি কানে শুনতে পাই না। একটা লাঠি লিয়ে এলি, নাহলে মানুষ কানা মনে করবে না। হামার মা গো, চাটি করে, না না, বেশি করে চাটি চাল দাও হামার মা গো।
কি হলো, বেশি করে চাল লিয়া যাচ্ছে? কোন ফকির বে?
আমি চোখে দেখতে পাই না হামার মা গো, কানে শুনতে পাই না আমি হামার মা গো, গডিতে গডিতে আমি এখানে আসছি হামার মা গো।
কি হলো, এতগুলো সমস্যা তো আইলো কেন করে বে?
আমি গডিতে গডিতে আমি আসছি হামার মা গো।
কি বে, কানে শুনতে পাই না বলে শুনেলে নাকি? কি বে, ছাগলটা তো এখানে বান্ধা ছিল, কই বে?
ওই দেখো চাচা, এখানে বান্ধা আছে।
কি বে, তুই বলে দেখতে পাস না, তো হাত ছাগল কেন করে দেখলি?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বকরির ছা, কানা বকরির ছা।
ওরে শালা, ওই চোখেও দেখতে পাই, কানা লয়। থাম তুই।
বাইচা গেনু। এতক্ষণ ধরে খাড়া আছি, কেউ ভিক্ষা দিতে আসে না হামার মা গো।
থাম, তোকে আগে পরীক্ষা করবো, তারপর ভিক দিব।
এই কানা ঠাসাটার অভিশাপ লাগবে হামার মা গো।
ওরে, একে ধরে কুঁচকে দিব নাকি? এ খালি হামার মা গো, হামার মা গো করছে।
বুঝে গেছি তোমরা কিপটা মানুষ, ভিক্ষা দিবে না হামার মা গো।
এ ফকির, শুনে যা, টাকা লিয়া যা।
আরে, হ্যাঁ, ব্রেক মারনু কেন? হয়তো ঠসা। আর একটা বুদ্ধি করা লাগবে।
তুই যতই অভিনয় কর হার বুধা শেষ, তুই ঠসা লয়। এবার তো চোখের পরীক্ষা।
ওরে গা হাতের ব্যথা হামার মা গো, ভিক্ষা টিক্ষা কিছু দিলে দেও হামার মা গো।
আরে মাগো মাগো করে মাথাটাই খারাপ করে দিলে। ফকির, এ ফকির, ফকির,
কোন ঠেবে কুত্তা ঘেউ ঘেউ করছে? হই হই।
ধর তো কাঁঠালের পাতাগুলো চাইটি ছাগলটাকে দিয়ে আয়, তোর পিছে বান্ধা আছে, দিয়ে আসা ভিক্ষা নিয়ে যা।
ও আচ্ছা, কিন্তু আমি তো চোখে দেখতে পাই না। আমি আমার মা গো, কোনো ব্যাপার না, আমি দিয়ে আসতে পারবো। আমি আমার মা গো, আমার হাতে পাতা গেলা দেও আমার মা গো।
ধরলে প্লেটে আছে, লিয়া ছাগলটাকে দিয়ে আয়, দিয়ে আসা ভিক লিয়ে যা।
কি টাকা দিয়ে দিলে আমাকে? টাকা দিয়ে গাছের পাতা কইছে। আমি যে কানালায় শালা বুঝালে আছে আমার মা গো। সুযোগ বুঝে দৌড় মারতে হবে আমার মা গো।
কোনটা বানাচ্ছিস তুই? কোনটা বানাচ্ছিস তুই? গ্রামে নারক চোদাই চাইছিস?
ও জি হাজি, আমাকে ছেড়ে দাও জি আমার মা গো।
আবার আমার মাগো চোদাচ্ছিস?
Subscribe now and press the bell icon.